আলাইকুম। কাজ আমাদের প্রায় শেষ। আপার বাসায় এই যে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়ালের কাজ। আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব এখন। আর যা দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিং প্রায় শেষ, সামান্য কিছু বাকি আছে। আর সেগুলো হলেই আজকেই পারলে হ্যান্ড ওভার নিয়ে নেব, আর না হলে কালকে ওরা সব রেডি করে দেবে। তা অবশ্যই ভালো লাগলে জানাবেন। দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন, পুরোটা আমি আস্তে আস্তে করে দেখাবো। কেমন হলো জানাবেন।
Incoming voice call from 0575 R2 Airtel.
Bedroom এটা, এখানে একটা ড্রেসিং টেবিলের জায়গা রাখা। আর এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট দুইটা আলমারি করা। আর এটা যারা করলেন প্রচুর পরিশ্রম করছেন, অল্প সময়ের ভিতরে আমাদেরকে কাজগুলো বুঝিয়ে দিচ্ছেন। আর যেহেতু উনি বাইরে থাকবেন, ও বাইরে থাকেন, ওনার সময় কম। আমাদের এই আপার যে ডিজাইনটা দেওয়া ছিল প্রায় সেমই করা, সামান্য কিছু পরিবর্তন পরবর্তীতে হয়েছে, সেগুলো করার পরে এই অবস্থাটা এসে দাঁড়ালো। আর এই লাইটটার কথা বলতেই হয়, বেশ ভালো লাগছে আমার। তবে বিভিন্ন জায়গার থেকে একটা একটা করে জিনিস সংগ্রহ করে এখানে দেওয়া, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে খুব ভালো লেগেছে। এখানে 5 বার্নারের চুলা আছে, ওভেন সহ সব কিছুই খুবই ভালো আর কি।
ওপেন কিচেনে তিনটা লাইট দেওয়া, এই লাইটগুলোও বেশ সুন্দর। লিভিং রুম, এই জায়গাটা খালিই থাকতো, পরে আমরা কিছু ডিজাইন ইঞ্জিনিয়ার সাহেব দেখানোর পরে এটাই পছন্দ হচ্ছে এবং এটাই দেওয়া হলো এখানে। বেশ সুন্দর। এখানে একটি বেসিন দেওয়া। আর এখনো কাজ শেষ না হওয়াতে এখানে শাওয়ারের ব্যবস্থা আছে আলাদা করে গ্লাস দিয়ে। এটা কমন বাথরুম। আর যা দেখছেন আসলে একটু একটু করে এই অবস্থায় নিয়ে আসা হলো, কিন্তু খুব অল্প সময়ের ভিতরে। যে কোম্পানি কাজটি করছে প্রচুর জনবল দিয়ে কাজটা শেষ করলো। দিন রাত মিলায় একভাবে কাজ করে গেছেন। এটা মেন ডোর। আর একটা বেডরুম। বেডরুমটাও এটাও বেশ সুন্দর, একই সেম ডিজাইন প্রায় এইখানে। আর ওই পাশে উপরের যে সেলফগুলো দেওয়া আছে, এখানেও একটা ময়ূরের ডিজাইনের একটি লাইট, ফ্যানও ঠিকই একই সেম। এখানকার যে ডিজাইনটা এটাও সেম।
তবে ওয়াশরুম এটা একটু জায়গা বেশি পাওয়াতে মানে কি বলবো, বেশ ভালো হলো আর কি। এখানে যে একটু বসার জায়গা রেখে শাওয়ারের ব্যবস্থা করা। তো এখানেই দৌড়াদৌড়ি করছিলাম বেশ কয়েকদিন ধরে, আর এই দৌড়াদৌড়ির শেষ অবস্থার দিকে চলে এসেছি, প্রায় কাজ শেষ। মোটামুটি এগুলো আর কি 2 মাসের কাছাকাছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি খুবই খুশি হব। আর এরকম ছোট ছোট ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আরও অন্য জায়গায় অন্য সময়। আজকে এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।